ওইটা ধরে টানাটানি শুরু করেছে এবার পাতা দিয়ে। ওই ওরে বাবা, এবার এটা লাফাবে। হোস, ওরে বাবারে, আর তুই একা একা ওখানে বসে রয়েছিস। ইয়া ইয়া ইয়া। ও লাফ দিচ্ছে দেখো। এটাই আসছে বেশি আমার দিকে। এই এই পেছনেও ছিল আবার। এই ও ও
আগে আমার এরকম দুটো এরকম বড় বড় ছিল, আঙুল চুষবে কিন্তু কামড়াবে না।
এই, তোর নাম কি কালু? তুই আবার কালু? তোর নাম কালু হবে না ভোলু হবে না ঢোলু হবে? ঢোলু ভোলু, তুই ঢোলু ভোলু। ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এটা তুই। ওরে বাবারে, এই দেখ, এই দেখ, এটা কি তোরা? দেখ দেখ, এই দেখ, গেল, পড়ে গেল। এই ইয়া, লাফালাফি করেছে, বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করছে, বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করছে। আর এই একটা ওই যে নিচে কি করছে, বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করছে, ধুকপুক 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 করছে, বুকের মধ্যে লাফালাফি করেছে, লাফালাফি করেছে। কিছুদিন আগে এখান থেকে নামতে ভয় পাচ্ছিল। ওই আয় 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 আয়, চলে এসেছে, চলে এসেছে। পালাই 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 পালাই।